তো গুড মর্নিং বন্ধুরা, আমরা ভোর ভোর উঠে পড়েছি আর মর্নিং ওয়াকে বেরিয়েছি।
মর্নিং ওয়াকে বেরিয়েছি। প্রায় 4 কিলোমিটার আমরা হেঁটে এখন আবার ফিরে মামার বাড়ির দিকেই যাচ্ছি।
হ্যাঁ, তো সকালটা এরকম করে শুরু হলো, কারণ সকালে তখন দেখলাম কেউ উঠেনি বলো।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা বেরিয়ে পড়লাম, ওকে বললাম চলো হেঁটে আসি তাহলে একটু। তো একটা লম্বা রাস্তায় মাঠের মধ্যে দিয়ে হাঁটতে গেছিলাম, এখন বাড়ি ফিরছি।
এখন আমরা হেঁটেও যাচ্ছি,
হ্যাঁ সেটাই। আর হ্যাঁ, বাড়ি যাচ্ছি।
ফেরত বাড়ি যাচ্ছি আর কি।
তো আজ
তো বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে জমিয়ে সবার সঙ্গে মজা হবে, তার সঙ্গে খাওয়া দাওয়া হবে।
সেই ব্লগটাই খাওয়া দাওয়া হবে সেখানে।
তো সেখানেই তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu Das. আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
আর এইদিকে দেখতে পাচ্ছ অনু মশলা করতে ব্যস্ত, আর এইদিকে দিদি আর মা মাংসগুলোকে বেছে দিচ্ছে। খাসির মাংস আছে, সেটা বাছাবাছির কাজ চলছে। আর এই জায়গাটায় রান্নার ব্যবস্থা করা হয়েছে, কারণ রান্নার পর্বটা এখানেই করা হবে, কারণ অনেকজন আছি ঘরের মধ্যে করলে পরে অসুবিধাই হবে, তার জন্য এইখানে রান্নার ব্যবস্থা করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখন ফ্রায়েড রাইস হবে, মাসি আর মামি দুজনেই কোমর বেঁধে একদম লেগে পড়েছে।
না দাও দিয়ে দাও, সেন্ট ছাড়ছে, লঙ্কাগুলো কালো কালো হয়ে গেছে।
কি দিলা মামা? মামা কি দিলা?
চিনি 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 চিনি
চিনি না, চিনির গুঁড়ো।
চিনি গুঁড়া?
চিনি বলছে, চিনি তো না।
এটা বেশি সাদা হয়ে গেছে।
মামা চাঁদাচ্ছে কেন?
এদিকে ফ্রায়েড রাইস প্রায় কমপ্লিট, এবার নামছে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইস রান্না শেষ হয়েছে। আর শিবু মামা এখানে দেখছো মশলাপাতি রেডি করছে, কারণ মশলা কিসে দেবে আমি নিজেও জানি না। শিবু মামা হেল্প করে দিচ্ছে মামিদেরকে। আর এখানে মাংস বসিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এই জায়গাটায় নিয়ে আসা হলো কারণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তার জন্য ওই জায়গাটায় হলো না, তাই এই উঠোনে এই বারান্দাটায় নিয়ে রান্নার কাজটা আবার শুরু করা হলো। হ্যাঁ, লবণ কম। আর এমনি টেস্ট কেমন মামি?
ভালো হয়েছে, এখনো ভালো হয়েছে, কিন্তু এখনো হয়নি তো,
ভালো হয়নি? ও মানে সেদ্ধটা ভালো হলে আর একটু ভালো লাগবে।
একটু হবে।
আর এখানে বাবা স্নান করছে আর মামাও স্নান করছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ
হ্যাঁ, খালি গায়ে তো তোলা যাবে, ল্যাঙ্গট করে তুলে নাও তোমার মামার।
ভাই তাতাইকে দেখতে পাচ্ছ, হ্যাঁ গল্পে ব্যস্ত।
গল্প ব্যস্তই নয়।
ওই যে বৌদি, আমাদের বৌদির সাথে গল্পে ব্যস্ত আছে। হ্যাঁ
কার তোমার বৌদি?
আমাদের বৌদি সবারই। হ্যাঁ বৌদি ভালো তো?
একবার বৌদি বলো তো। হ্যাঁ ভালো।
আর সবাই ওখানে ক্লান্ত। হ্যাঁ, ওর মামি। খাওয়া দাওয়া হবে তো নাকি?
না খেয়ে বসে থাকা হবে।
হ্যাঁ,
আচ্ছা, না খেয়ে বসে থাকা হবে, রেস্টুরেন্টে যাওয়া হবে।
এ যাই হোক, এখন সবাই বসে বসে গল্প গুজব আড্ডা চলছিল। হ্যাঁ, বৌদির সাথে ননদ, দেওর আর এই দেওর,
না না, তাড়াতাড়ি শুধু ফোন দেখছে।
ভাগ্নি।
আর ওটা ভাগ্নি। হ্যাঁ, তো হাই ভাগ্নি।
তো বড় এই কি দেওরের নামটা শুনি,
বড় দেওরের নাম হচ্ছে
তারপরেরটা
তাতাই, আর এই দেওরটার নাম হচ্ছে বর্ষা।
দেওর দেখছো?
হ্যাঁ,
আমার হাজবেন্ড আসেনি।
ছেড়ে ছেড়ে না খেলে
আর এদিকে দেখতে পাচ্ছ এখন কষা মাংস টেস্টিং চলছে। হ্যাঁ, ঝোলের মাংস।
এই চর্বি ঠেলাতে
কি রে, আর খাওয়া দাওয়া করবি না নাকি?
না,
হ্যাঁ তাতাই?
হ্যাঁ, এই
এই চর্বিটা কিন্তু আমার।
সব কার আমি জানি না, আমাকে দিয়ে যাও না।
চর্বি নেই টান। না
না, আমি একবার। কি ব্যাপার রে,
আর একটু নুন দাও, নুন নুন নুন।
আমাকে দিবি না?
তোমার খাওয়া বারণ।
দে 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 দে। খাসির মাংস খেয়েছে ছেলে। এই দেখ, খাসির মাংস খেয়েছে ছেলে।
কে খাসি মাংস খাচ্ছে?
এটা তাতাইয়ের। এইদিকে দেখতে পাচ্ছ সবাই বসে গল্প গুজব চলছে, কারণ রান্না প্রায় শেষের দিকে। মামি ফিনিশিং টাচ দিচ্ছে রান্নার। হ্যাঁ, একটু একটু কেউ চেখেও দেখছে, গল্পও চলছে, আর রান্নার কাজে শেষ অবস্থায় এসছে। আর এরই মাঝে ফাঁকা সময় বুঝে এরা দেখতে পাচ্ছ রাখির ট্রে নিয়ে বসেছে, কারণ এগুলো হাতের কুটির শিল্পর মধ্যে পড়ে, যেগুলো দিদা তৈরি করে সেটাই এরা এখন তৈরি করছে। যাই হোক, এবার আমাদের খাওয়া দাওয়া এখন শুরু হবে। মেনুতে আছে তোমার অনেক কিছুই, যেগুলো খেতে খেতে এক একে বলবো। তার মধ্যে ফ্রাইড রাইস আছে, চিকেন আছে, মাটন আছে, সব কিছুই আছে, মাছ আছে, আলু পটলের দম আছে, চিংড়ি পোস্ত আছে, আরও সব কিছু আছে।
মাছ বলছে, মাছ আছে, ফ্রাইড রাইস,
হ্যাঁ, আমের চাটনি আছে।
চাটনি, আমের চাটনি। আর প্রথমে
সবাই বসে গেছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই যে সবাই বসে আছে।
এরা কারা রে? এরা
ফ্রাইড রাইস খায় না, যা
ভেজাল লাগালো
দা।
কি ধরনের পরিবেশন? ভাত, সাদা ভাত দিলে তো
মামা, এটা কি মামা?
আলু পটল।
আলু পটলের
দরমা।
আরে।
প্রেমেরই রাস্তা ধরে একটু একটু করে চলো না যাই হারিয়ে দূরে কোথাও।